নারী বিষয়ক সংস্কার, নারীদেরকে ইজ্জত দিতে চাইতেছে। আসলেই কি ইজ্জত দিতে চাইতেছে না আসলেই নারীরাও বুঝতেছে না যে ওদেরকে ইজ্জত দিতে চাইতেছে না বেইজ্জত করতে চাইতেছে? আমার কাছে সময় নাই, নাই আমি দুনিয়া ঘুরে আমি একশো তিনটা দেশ দেখছি। কয়টা? আপনাদের উন্নত দুনিয়া আমি শুধু নিউজিল্যান্ড দেখি নাই, আমি ষাটটা মহাদেশ দেখছি। অহংকার করে বলতেছি না, বৎসরে আমার এরকম দুই একবার যায়, হয়তো আমি না দুপুরের খানা খাই এক মহাদেশে, রাত্রেরটা আরেক মহাদেশে, মাঝে মাঝে তিন বেলাও খাওয়া হয়। সকালে নাস্তা এক মহাদেশে, দুপুরে আরেক মহাদেশে, রাত্রে আরেক মহাদেশে। আর যাওয়ার সময় এটাই হয়, সকালে নাস্তা হয় এশিয়া মহাদেশে, দুপুরে যখন খাওয়ান দেয় তখন প্লেনটা ইউরোপের উপরে থাকে, আর নাইমা যখন খাই তখন তো মহাদেশই। আমি ঘুরা বলতেছি, নারী সংস্কার দিয়া নারীদের দাম বাড়াইতেছে না, নারীরা বসতেছে না। আমি ওদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে পারবো। যাদের দিকে তাকায়া বুঝাইতে চাইতেছে নারীদের দাম বাড়াইতেছে, নারীদের দাম কোন সমাজে নারীদের দাম আছে? নারী তো শুধু ইসলাম ছাড়া কোথাও নারীর দাম নাই। নারী তো টিস্যু, সারা দুনিয়ার টিস্যু। কি আমি প্রমাণ দিব টিস্যু। কি কি শুধু ইসলাম নারীকে এতটুকু দাম দিছে যে মা হইলে সন্তানের জান্নাত তার পায়ের নিচে, মেয়ে হইলে বাপের জান্নাত তার পায়ের নিচে, স্ত্রী হইলে হায় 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 হায়, স্বামীর সাক্ষী তার পক্ষে, স্বামী তার সাক্ষী স্বামীর পক্ষে। যেই স্ত্রী স্বামীকে ভালো বলবে, আল্লাহ বলে আমিও লেখা দিলাম এটা ভালো। এর চেয়ে বড় সম্মান কোত্থেকে দিবে? আমাদেরকে বোঝায়। আর যারা এটা করতেছে ওরা এটা ভাইবেই করতেছে, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে, আমরা তো সিল মারা হয়ে গেছি, আমরা তো ডুবেই গেছি, বাকি ঘরের টিরে ডুবাইয়া ছাড়বো, এর আগে আমরা ক্ষান্ত হব না। এটাই, নাইলে কেন হবে এই সমাজে নারীর ইজ্জত? ইউরোপে, আমেরিকা, কানাডা, আমার চেয়ে বেশি চোখে দুনিয়ায় কেউ দেখে নাই। ও যারা সংস্কারের পিছনে লাগছে ওরাও দেখে নাই। চ্যালেঞ্জ আমার সাথে, ওদের সাথে।
স্বামীর নারীর ইজ্জত ইসলামের চেয়ে দুনিয়ায় বেশি কেউ দিতে পারে না, পারবে না। হুম, হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদেরকে নিয়ে যেতে পারবো, বোরকা পড়ায়া নিয়ে আসতে পারবো এখানে। ও নিজে বলবে। আমার জীবনের কাহিনী মনে আছে, লম্বা না হয়ে যায়, আমার আবার যাইতেও হবে। আমি এক মেয়েকে, মহিলাকে চিনি, ও মুসলমান হয়েছে স্বামী মুসলমান হওয়ার দশ বছর পরে। ওর নাম হলো বেলাল, থাকে প্যারিসে। আমি ফ্রান্সে দুইবার গেছি, এন্টার ইউরোপ তো গেছি গেছি, ফ্রান্সে আমি দুইবার গেছি। ও সৌর কারেন্টের ইঞ্জিনিয়ার, ভালো পরিচয়। দশ বছর পরে স্ত্রী মুসলমান হয়েছে। তো একদিন আমাকে বলতেছিল, মুফতি সাহেব, আমি তখন ফ্রান্সে ছিলাম, তোমার দেশে আমি স্ত্রীকে নিয়ে যায় বড় বিপদে পড়ছি। আমি কেন? আমার স্ত্রী আইসা আমারে দোলাই করার মতো দোলাই করছে। আমি মানি তুই বাইঙ্গা বল। আমি যখন মস্তুরাতে তোমাদের দেশে গেছি আমার স্ত্রীকে নিয়ে, তো আমার স্ত্রী আইসা বলতেছে, বেলাল তুই কই নিয়ে গেলি আমাকে? আমাকে যেই জীবনকে আমরা থুতু দিয়া ইসলামে আসলাম, আমি তো বাংলাদেশে যা দেখতেছি বাংলাদেশের মেয়েরা ওই জীবনকে জিব্বা দিয়া চাটতেছে। ওই মেয়ে আমি নিয়ে আসতে পারি এখানে। যারা থুতু দিয়ে আসছে ওরা সুখ পায় নাই, এটার নাম সুখ। কয় তিন ডাব্লিউর কোনো গ্যারান্টি নাই, এটার নাম হলো সুখ। না মনে হয় বোঝেন নাই, হুম, জানেন এই প্রবাদ বাক্য? তিন ডাব্লিউর কোনো গ্যারান্টি নেই। কয়টা? একটা দেশ আছে তিন ডাব্লিউর কোনো গ্যারান্টি নেই। কি নেই? ওয়েদারের কোনো গ্যারান্টি নেই, সবাই বকল তোলে ছাতা। আর বিকালে চাকরি করে আসছে, সকালে যায় দেয় চাকরি নাই, ওয়ার্ক ডব্লিউ। আর আরেকটা আছে, আরেকটা ডব্লিউ আছে, আরেকটা ডব্লিউ আছে কি? আরে বোঝেন, এটারও কোনো গ্যারান্টি নাই, সকালে থুয়ে আইসে বিকালে দেখে নাই, এটার নাম ইজ্জত। হ্যাঁ, আমরা তো একটা লই জান দিয়া দিলাম, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, এত ইজ্জত দিলাম যে আরেকটা করার চিন্তাও করতে পারতেছি না, ঠিক না? কিন্তু মন তো চায়, শরীর বুড়া হইলে কি, মন তো বুড়া হয় না, ঠিক না? আমরা তো এত ইজ্জত দিলাম, ঠিক না? এই ইজ্জত দুনিয়াতে কে দিছে মেয়েদেরকে? ইসলাম দিছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা শিখি না এদিকে, না জানি কোত্থেকে শুরু হলো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ছোট একটা কাহিনী মনে পড়ল, সত্য কাহিনী বিদায় বলতেছি আর কি, যাতে বুঝে আসে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জমানায় একজন স্ত্রীকে বলছিল, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দরী না হও তাহলে তালাক। চাঁদের চেয়ে সুন্দরী যদি না হও তাহলে কি তালাক। মহিলা পেরেশান হয়ে গেছে। খুঁজতে খুঁজতে আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করছে, বলছে তালাক হয় নাই। সে তো ভাবছিল হয়ে গেছে, আমি কি চাঁদের চেয়ে সুন্দরী হতে পারবো? চাঁদ তো চাঁদই, ঠিক না? জ্যোৎস্না তো জ্যোৎস্নাই, ঠিক না? হুম, আবার বহুত মহিলার নামও জ্যোৎস্না আছে, ওটা মনে করেন না, চাঁদের জ্যোৎস্না। চাঁদের আলো তো চাঁদের আলোই, ঠিক না? আওয়াজ না, আওয়াজ না, বিলকুল মনোযোগ দিয়ে শুনতে হবে, হট্টগোল না। তাইলে কিন্তু আগেই বলছি কথা দিলে গাঁথবে। তো যেটা বুঝাইতেছিলাম, যখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বলছেন, বলছে তালাক হয় নাই। বলছে কেন? বলছে তুই চাঁদের চেয়ে কেন, সমগ্র সৃষ্টির চেয়েও তুই সুন্দরী। এ তো আল্লাহ বলতেছে, ঠিক না? ওয়ালাকাদ কাররামনা বানি আদম। তো মানুষ যে হতে পারলাম, এটা আল্লাহর একান্ত দয়া, একান্ত রহমত, একক ভালোবাসা, আল্লাহর ভালোবাসা। কিন্তু মানুষ দুনিয়াতে ভালোবাসা পাওয়ার জন্য কি না করে, ঠিক না? না পাইলে বিষ পর্যন্ত খায়, ঠিক না? কি নাই মনে হয় বন্দরে এরকম কোনো স্মৃতি মৃতি নাই, ঠিক না? আছে। তো মানুষ মানুষের ভালোবাসা পাওয়ার জন্য জান পর্যন্ত দিতে চায়, ঠিক না? সারাদিন পিছে পিছে ঘুরতে থাকে। আমরা তো দেখি ভালোবাসা পাওয়ার জন্য বাইঙ্গেই বলে ফেলি, নৈকট্য পাওয়ার জন্য, নমিনেশন পাওয়ার জন্য সারাদিন এত জপে, যদি এতবার আল্লাহ জপতো তো সারাটা জগতই উঠায় আল্লাহ ওকে দিয়া দিত। ল আল্লাহর তো ওয়াদাও আছে, আল্লাহর তো ওয়াদাও আছে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সব কিছু তার, আল্লাহর অঙ্গীকার, আল্লাহ যার সবকিছু তার। মানুষের নৈকট্য পাওয়ার জন্য সারা দিন রাত জপতে থাকে, ঠিক না? কি হ্যাঁ, পিছে পিছে ঘুরতে থাকে, কি বলেন? এমনকি হুমকি ধুমকিও দিতে থাকেন যে জান দিয়া দিমু। কিন্তু যুবক করে জিজ্ঞেস করেন ওরা কি মেসেজই না না লেখে, যত ধরনের মেসেজ আছে সব লেখে, ঠিক না? কি যেন একবার লেখা দেয় I dot dot you, ঠিক না? ভালোবাসা পাওয়ার জন্য। ওই ভালোবাসা দ্বারা আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছে। কে ভালোবাসছে? কে? আল্লাহ। আল্লাহ ভালোবাসছে, তার জন্য আর রাখবেন, পুরাটাই আমাদেরকে দিয়া দিছেন। বোঝা গেল যার পরে আর ভালোবাসার কিছু, পুরাটাই দিয়া দিছে। আসলে তো আমরা জানি না, শিখি না, পড়ি না, অ্যানালাইসিস করি না। করলে আমার কথায় হায় হায় হায়, যেটা বুঝাইতেছিলাম তাহলে বুঝে আসতো, তাহলে আমার সমাজের চিত্র এরকম হতো না, যুবকের অবস্থা এরকম না, নারীর অবস্থা এরকম না, পুরুষের অবস্থা এরকম না, সবার অবস্থা চেঞ্জ হতো। দেখেন না, সামান্য ওয়ার্ডের নেতা বাপ কিরকম, রাগ হয় না, বোঝানোর জন্য বলতেছি, সামান্য ওয়ার্ডের নেতা, ঠিক না, বাপ কিরকম। তো আপনাকে তো সমগ্র ভালোবাসা পুরো ঢাইলা দিয়া দিল, তাহলে আপনার বাপ কিরকম হওয়া উচিত ছিল? কি ছিল না? ছিল না? হ্যাঁ, উচিত ছিল না? ছিল না। কিন্তু আপনার আমার ভিতরে তো কোনো ভাবই নেই। আমি অহংকার বলতেছি না, অহংকার অন্য জিনিস, বাপ অন্য জিনিস, ঠিক না? বাপ গ্রাফিটি অন্য জিনিস, ঠিক না? অহংকার অন্য জিনিস।
আমি যে উম্মতে মুহাম্মদী, এটার একটা ভাব থাকা উচিত ছিল আমার ভিতরে। আমি যে মুসলমান, আমার ভিতরে একটা ভাব থাকা উচিত ছিল। যেমন আমি মানুষ হিসাবে সব প্রাণীকে প্রাণী বলি, ঠিক না? আবার মাঝে মাঝে জিদ উঠলে জানোয়ারও বলি, ঠিক না? কিন্তু নিজেকে কি বলি? বরং মানুষ মানুষকে জানোয়ার বললে আরো খেপা যায়, ঠিক না? আ জানোয়ার অর্থ বোঝেন? জানোয়ার মানে জীবনওয়ালা। আপনার তো জীবনওয়ালাই, ঠিক না? আপনার জীবন আছে না? না নাই? হ্যাঁ, কিন্তু তারপরও তো আপনি বললে চেতা যান, ঠিক না? কেন চেতেন? আপনি জানেন আমি সৃষ্টির সেরা, আমাকে কেন তুই জানোয়ার বলিস, ঠিক না? হ্যাঁ, এই জন্যই তো খেপা যাই, ঠিক না? কেননা মানুষ হিসাবে আমার একটা গৌরব আছে, ঠিক না? বলেন, মুসলমান হিসাবে আপনার কাছে কোন গৌরবটা আছে? উম্মতে মুহাম্মদী হিসাবে কোন গৌরবটা আমাদের কাছে আছে? আমি একটু পিছের থেকে নিয়ে যাইতেছি একটা জিনিস বোঝানোর জন্য। মুসলমান হিসাবে আমার কাছে কি গৌরব আছে? কোনো গৌরবই তো আমাদের কাছে নাই। কিন্তু উচিত ছিল আমি যে মুসলিম, এই গৌরবটা আমার কাছে থাকা উচিত ছিল। আমি মুসলিম, আমি মুসলিম। বলবেন এটা কি বৈধ? হ্যাঁ বৈধ, কোনো বৈধ না। যদি বৈধ না হইতো তাহলে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এতগুলা চিঠি ইতিহাসের পাতায় কেন পাওয়া যেত? উনি এক এক কাফের বাদশার কাছে যে চিঠি লেখছেন, চিঠি পড়েই ও কাইপা গেছে, চিঠি পড়েই অর্ধেক কাইত, কি অর্ধেক কি কাইত হয়ে গেছে। আর বাকিটা তো যাওয়ার পরে করছেন, বাকিটা যাওয়ার পরে করছেন। প্রথম চিঠি দিয়েই কাজ করে ফেলছে, চিঠি দিয়ে কি করছে? কাজ করে ফেলছে, চিঠি দিয়ে কাজ করে ফেলছে। হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যদিও একটু দূরত্ব ছিল, মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এলাকার গভর্নর ছিলেন, আপোষে ওনাদের সামান্য একটু মতানৈক্য ছিল, সামান্য, ওটাকে মতানৈক্য বলাও চলে না। তারপরও ইতিহাসে যখন মতানৈক্য লেখছে, আমি মতানৈক্যই বলি। রোমের সম্রাট মনে করছে এখনই সুযোগ, এখনই দুইজন যখন মতানৈক্যে জড়ায়া পড়ছে, এখনই আমার জন্য সুযোগ। তো রুমের সম্রাট মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লেখছেন, বা চিঠি না লেখলেও উনি প্রস্তুতি নিতেছিলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে হামলা করবে। তো খালেদ ইবনুল ওয়ালিদ মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখছে, ও রুমি কুত্তা, তোর এত বড় সাহস হলো কি করে? তুই ভাবছস আমাদের মতানৈক্য আলীর সাথে উপরে তুই হামলা করবি? শোন, যদি হামলা করিস তাহলে ওই হামলা ঠেকানোর জন্য সেনাপতি হয়ে যে আসবে সে আমি। রুমি সম্রাটের বেলুন ওইখানেই শেষ। কয় কি, ভাবলাম কি হইল কি, এ বলে সেনাপতি হয়ে আসবে। তো গৌরব ছিল ইসলামের এক জমানায়, মুসলমান হইতে পারা গৌরবের বিষয় ছিল। আজকে গৌরব নাই। উম্মতে মুহাম্মদী হইতে পারা তো আরো গৌরবের বিষয় ছিল, শত কোটি গুণ বেশি গৌরবের বিষয় ছিল। হ্যাঁ, আর গৌরবের বিষয় যদি না হইতো তাইলে রব্বা মোহাম্মদ বলে ফেরেশতা কি করে নামাইতো? রব্বে মোহাম্মদ বলে ফেরেশতা নামায় নিত সাহাবা একরাম, কিতাবে আছে। রব্বে মোহাম্মদ বলে বৃষ্টি নামায় নিত, ও মোহাম্মদের রব বৃষ্টি দেন, বৃষ্টি চলে আসতো, যা প্রয়োজন হইতো ওটা মেটায় নিত। আরো গৌরবের বিষয় ছিল। কিন্তু দয়া যতই করুক না কেন, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, রাগ হয়ে যাবেন, সবার কপালে বলে সবকিছু শোভা পায় না, সবাই বলে সবকিছু পাইয়া রাখতে পারে না। হুম, ছোটবেলা শুনতাম ব্যাঙ্গের মুখেও বলে মানিক হইতো, ঠিক না? কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যাঙ মানিক ধরে রাখতে পারে না। ছোটবেলা শুনছেন? মনে হয় ওনারা শুনে নাই। শুনছেন? হ্যাঁ, ব্যাঙ্গের মুখেও কি হয় মানিক, বুঝেন? কিন্তু কোনো ব্যাঙ আজ পর্যন্ত ওটাকে ধরে রাখতে পারে নাই।
ওই মানিক মানুষের হাতেই চলে গেছে, ঠিক না? কি কি বলেন? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, আরেকটা উদাহরণ দিলে বুঝবেন। কত জনই তো এই দুনিয়ায় এই পর্যন্ত গচ্ছিত করলো, গচ্ছিত ধন বানাইলো, ঠিক না? হুম, কিন্তু কয়জন ভোগ করে গেল দেখান আমাকে, এটা তো বুঝবেন। হ্যাঁ, কি ভোগ করে যেতে পারছে? হ্যাঁ, তাহলে আমাদের দশও মনে হয় এরকমই। মুসলমান তো হইলাম, গৌরব নাই, এর উপরে বিলকুল হাই লেভেলে উম্মতে মোহাম্মদী হইলাম, কিন্তু গৌরব বোধ করি না, ধরে রাখতে পারলাম না। এই জন্য আসল কথায় চলে যাই, লম্বা করতে চাইতেছি না, আসল কথায় যাই। এই জন্য যার উপরে আল্লাহ এই তিনটা দয়া করছেন, বা দুইটা দয়া যার উপরে, যেই মানুষের উপরে দুইটা দয়া করছেন, দুটা স্নেহ দেখাই, মায়া দেখাইছেন, মমতা দেখাইছেন, স্নেহ দেখাইছেন, প্রীতি দেখাইছেন, ভালোবাসা দেখাইছেন, মহব্বত দেখাইছেন, গাইথা রাখেন দিলের ভিতরে। আপনার পরিচয় এই দুটা দ্বারাই, আপনার পরিচয় এই দুটা, এই দুটা দ্বারাই আপনার পরিচয়, এই দুটা দ্বারাই আপনার পরিচয়। ইসলাম দ্বারাই আপনার পরিচয়, আমার পরিচয়। আমি দুনিয়া বুঝাইতে চাইতেছি না, দুনিয়া বুঝানোর সুযোগও নাই আমাদের কাছে। আর দুনিয়া এরকম জিনিস, ওটা বুঝতে হয় না, মানুষ এমনি এমনি বুঝা ফেলে। আপনার আমার পরিচয় আল্লাহর কাছে এই দুটা দ্বারাই, ইসলাম দ্বারা আর উম্মতে মুহাম্মদি দ্বারা, এই দুটার দ্বারাই পরিচয়। যদি দুটা দ্বারা পরিচয় না হইতো, তাহলে কবরে গেলে আপনার পরিচয় কেন জিজ্ঞাসা করা হইতো, অমা দিনুকা, তোমার পরিচয় কি বলো? তখন তো এটা জিজ্ঞেস করা হবে না তুমি কোন দেশের এটা বলো, তুমি কোন বংশের এটা বলো, কোন বাসার এটা বলো না।
জিজ্ঞাসা করা হবে মা দিনুকা, তোমার আসল পরিচয়টা বলো তো দেখি, আসল পরিচয় তোমার কোনটা? আসল পরিচয় হলো ইসলাম। ওলামাদেরকে জিজ্ঞেস করা, জবাব এটাই, ইসলাম জবাব। আমার আসল পরিচয় ইসলাম। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তো আরেকটা আজীব লেখছেন, উনি বলছে একটার জবাব দিলেই তিনটার জবাব হয়ে যাবে, একটার জবাব দিলে কয়টার হয়ে যাবে? এই জন্য উনি বলছে কবরে প্রথম পরিচয় জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন, তুমি এই ব্যক্তিকে চিনো কিনা বলো, এর সাথে তোমার ঘনিষ্ঠতা কতটুক ছিল, সম্পর্ক কতটুক ছিল, একে চিনো কিনা তুমি বলো। এই জন্য কবরে প্রথম জিজ্ঞাসা করবে। বুখারী শরীফ উঠায় দেখেন, পাঁচ নম্বর পাড়ায় আছে, বুখারী ও তিরিশ পাড়া, পাঁচ নম্বর জুস বা পাড়ায় আছে, কিতাবুল জানায়েজে আছে। বাংলাটা পড়ে আপনি দেখতে পারেন। প্রথম প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম উম্মত হিসাবে পরিচয় দাও, তুমি কার উম্মত, যার উপরে সমস্ত ভান্ডারকে আল্লাহ বিলকুল ঢাইলা দিছেন। বললাম না, মায়ার, দয়ার, স্নেহ, ভালোবাসা, প্রীতি, এরপরে আর কিচ্ছু নাই বাকি, সব শেষ করে দিছেন, পুরাটা আমাদের উপরে ঢাইলা দিছেন। আপনার যদি বুঝে না আসে তো আমি বুঝাই, দেখি বুঝে আসে কিনা। যদি পুরাটাই ঢাইলা না দিতেন তাহলে এক রাত্রের বিনিময়ে আপনাকে তিরাশি বৎসর কেন দিতেন? এক রাত্রের বিনিময়ে কত বৎসর? এটা তো মানেন না, মানেন না? কোরআনে আছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়েও উত্তম।